সকলে এই স্লোগানের সাথে আমরা একাত্ম হব ইনশাআল্লাহ। আমরা প্রথমে যেই স্লোগান দিয়ে শুরু করতে চাই, আমাদের আল্লাহর নাম দিয়ে আমরা শুরু করব। আশা করি আপনারা সকলে যে সুশৃঙ্খলতার পরিচয় দিয়েছেন, বিচ্ছিন্ন কেবলমাত্র সামনের বাউন্ডারির জায়গাটুকুতে কিছু বিচ্ছিন্নতা ছাড়া আমরা আলহামদুলিল্লাহ নিরবিচ্ছিন্ন কার্যক্রম দেখতে পেয়েছি। স্টেজে আমাদের অতিথিরা উঠবেন, তার আগে আমাদের স্টেজ আমাদের দায়িত্বশীলরা একদম সুশৃঙ্খলভাবে রেডি করবেন ইনশাআল্লাহ। যারা আমাদের স্টেজের সিঁড়িতেও আছেন, দয়া করে এক ধাপ নেমে নিচে বসেন, স্টেজ থেকে নামেন। যে আমরা।
মুফতি মিজানুর রহমান সাঈদ হাফিজাহুল্লাহকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে আহ্বান করছি। কবি মহিব খানকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। কারি আহমদ বিন ইউসুফ ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। জনাব লতিফুল ইসলাম শিবলিকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। প্রফেসর মুখতার আহমদকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। হযরত মাওলানা মুফতি সাখাওয়াত হোসেনকে।
যে ভূমি জালিম কেড়ে নিতে চাই সে ভূমি কিনেছি রক্তের দায়। যে ভূমি জালিম কেড়ে নিতে চাই সে ভূমি কিনেছি রক্তের দায়। হেরে যাবে ওরা, জিতে যাব মোরা, এ ভূমি আমাদের। হেরে যাবে ওরা, জিতে যাবে বিশ্ব। হৃদয় ফিলিস্তিন, হৃদয় আল-কুদস, হৃদয় আমার প্রথম কিবলা পবিত্র মাকদিস। হৃদয় ফিলিস্তিন, হৃদয় আল-কুদস, হৃদয় আমার প্রথম কিবলা পবিত্র মাকদিস। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। হৃদয় আমার প্রথম কিবলা পবিত্র মাকদিস।
অনুরোধ করছি। আমি ইসলামী সমাজ অধিকার মাওলানা মুসাদ্দিক বিল্লাহ মাদানীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের জামাত জামাত ইসলামের মহানগর উত্তরের সেলিমউদ্দিন মাহমুদ ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মঞ্চের ডান পাশে দৃষ্টি আকর্ষণ করছি, স্বেচ্ছাসেবক এবং আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি, মঞ্চের ডান পাশে একটু নিরাপত্তা জোরদার করুন, ব্যারিকেড ভেঙে যাচ্ছে, একটু দয়া করে দেখুন। ডক্টর ফয়জুল্লাহ ভাইকে মঞ্চে।